সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। বছর ঘুরে আরও একটি Ramadan আমাদের জীবনে এসেছে। হয়তো গত বছর যারা এই Ramadan টা পেয়েছিল আজকে তারা নেই এই পৃথিবীতে। আবার আমরা আজকে পেয়েছি, আগামী দিনে আমাদের সন্তানরা বা ভাই বোন বাবা মা হয়তো আমাদেরকে পাবে না, অথবা আমাদের মধ্যে যারা আছে তাদেরকেও আমরা আগামী বছর পাবো না। আগামী বছর তো দূরের কথা, এই Ramadan টা পূর্ণ করতে পারবো কিনা তারও কোনো গ্যারান্টি নেই। Ramadan হলো এমন একটি মাস যে মাসে মহান আল্লাহ মানব জাতির মহাকল্যাণ এবং মুক্তির জন্য নাজিল করেছিলেন আল Quran. মহান আল্লাহ নির্দেশিত পথ অনুযায়ী মুত্তাকি হওয়ার প্রশিক্ষণের মাসই হচ্ছে এই Ramadan. Quran অধ্যয়ন এবং অনুশীলনের মাধ্যমে মহান আল্লাহর কাছ থেকে আমরা দিক নির্দেশনা পেয়েছি এই মাসে নিজেদেরকে মুত্তাকি করে গড়ে তোলার জন্য। আর তাই মুত্তাকি হতে পারলেই এই পৃথিবী থেকে বিদায় নেবে জুলুম, অন্যায়, অত্যাচার এবং শোষণ, আর মিলবে দুনিয়া এবং আখিরাতের মহাকল্যাণ। এই মাসে আমাদের সবার উচিত দুনিয়াবি সকল অপ্রয়োজনীয় এবং অকল্যাণকর কার্যক্রমকে এক পাশে বিদায় রেখে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য Quran কেন্দ্রিক জীবন গঠনের প্রয়াস চালানোর জন্য Quran অধ্যয়ন, পাঠ এবং তা প্রচারে মনোনিবেশ করা। যে কিতাব আমরা পড়ে বুঝবো না সে কিতাব থেকে কোনো দিক নির্দেশনা মিলবে না। সূরা আল বাকারার একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা যথাযথভাবে Quran তেলাওয়াত করে কেবল তারাই এতে ঈমান আনে। আর যথাযথভাবে Quran তেলাওয়াতের মানে হচ্ছে আপনি বুঝে বুঝে পড়বেন, Quran এর সঠিক জ্ঞান বা মূল মেসেজ আপনি গোপন করতে পারবেন না, স্পষ্টভাষী হয়ে আপনাকে বলতে হবে। আর তাই আমাদের সবার উচিত নিজেদের এবং নিজেদের পরিবারের প্রিয়জনদের মুক্তির জন্য Quran কেন্দ্রিক জীবন গঠনের প্রয়াস চালানো। আর হ্যাঁ, আমরা সবাই জানি Ramadan মাস হচ্ছে একটি আত্মসংযমের মাস, অথচ এই মাসটাকেই আমরা পরিণত করেছি খাদ্য মহোৎসবে। ইফতারের মধ্যে কতগুলো আইটেম থাকবে, কোনটা নেই, কেন নেই, তা নিয়ে চলে একটি অসুস্থ প্রতিযোগিতা। অথচ আপনার আমার পাশে এমন অনেক মানুষ আছে যারা একবেলা খেলে দ্বিতীয় বেলা খাবারের কথা ভুলে যায়, তারা জানে না পরবর্তী খাবারটা কি হবে। যদিও আমাদের সবার রিজকের মালিক মহান আল্লাহ তাআলা, তারপরও আমাদেরকে তিনি দায়িত্ব দিয়েছেন যেন আমরা তাদের জন্য ব্যয় করি। তাই আমি সবাইকে বলবো, আসুন আমরা সবাই এই পবিত্র মাসে খাদ্য অপচয় রোধ করি এবং Ramadan এর পবিত্রতা এবং আত্মসংযমের যেই শিক্ষা সেটাই ছড়িয়ে দিই সবার মাঝে। মহান আল্লাহ আমাদের সহায় হোক। সালামুন আলাইকুম।